স্ক্রিনের এক অংশে একটা ছেলের ছবি দেখছেন। কয়েকদিন আগেও এই সমন্বয়ক আলোচনায় ছিল, কিন্তু পরবর্তী সময়ে তার একটা বক্তব্যের কারণে আলোচনা থেকে অনেকটা সরে গিয়েছিলেন। ক্রেডিট নিতে চান না, হয়তোবা ভয়ে, অথবা তিনি ভাবছেন যে এই টোটাল আন্দোলনটা সারা বাংলাদেশের ছাত্র জনতা বা রাজনৈতিক দলগুলো করেছে, যার কারণে মূল ক্রেডিটটা তিনি নিতে চাচ্ছেন না। কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে আজকে এই ছেলেটিকেই এই যে আওয়ামী লীগ সরকারের পতন বা এই বৈষম্য বিরোধী আন্দোলন পেছন থেকে মূল মাস্টার মাইন্ড বা মূল প্রধান সমন্বয়কের দায়িত্ব যিনি পালন করেছেন, তাকে ইন্টারন্যাশনাল মিডিয়ার সামনে পরিচয় করে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আর আজকে আপনার যদি আমরা দেখি, ছেলেটার নাম আমরা সকলে জানি, ছেলেটির নাম হচ্ছে আপনার মাহফুজ। তার বেশ কিছু ভিডিও ভাইরাল হয়েছে যে তারা আসলে আজকের দিনে হুট করে আইসা যে এই আন্দোলনটা করছে তা না। সমন্বয়কদের যে টিমটা গত এক বছর আগে তারা একটা রাজনৈতিক দল হিসাবে, ছাত্র সংগঠন গণতান্ত্রিক ছাত্র শক্তি হিসাবে, রাজনৈতিক দল না, একটা কি বলে যে দল হিসেবে আত্মপ্রকাশ করেছিল। আর তারা সবাই একে অন্যের সাথে কানেক্টেড একটা লং টার্ম ধরে। আর যখন আমরা দেখছিলাম নাহিদ, সার্জিস, হাসনাত বা আসিফদের নিয়ে কথা পরবর্তী সময় সামনে এলো, পেছন থেকে মূল মাস্টারমাইন্ড হচ্ছে মাহফুজ। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার Clinton Global Initiative Leader Stage নামক একটা অনুষ্ঠানে বক্তব্য দিয়েছেন। সেখানে তিনি বিগত সরকার কিভাবে হত্যাকাণ্ড ঘটিয়েছে এবং কিভাবে ছাত্র জনতা বুক পেতে সাহস নিয়ে দাঁড়িয়েছে সেই ঘটনাও আপনার পুরো বিশ্বের কাছে তুলে ধরেছেন। বক্তব্যের শেষ দিকে তার বিশেষ সহকারী মাহফুজ আলম এবং দুই সহকারী প্রেস সচিব সুচিস্মিতা তিথি এবং নাইম আলীকে ডেকে এনে আন্দোলনে তাদের ভূমিকা প্রকাশ করেন। তিনি আপনার ইংরেজিতে বলছিলেন যে এদেরকে দেখে বোঝার উপায় নাই, বাট এদের এনকারেজ, এদের স্পিরিট, এদের বক্তব্য সকল কিছু আপনার এই জাতিকে একটা নতুন বিপ্লবের দিকে ধাবিত করার সুযোগ দিয়েছিল। আপনার নিউ ইয়র্কের যুক্তরাষ্ট্রের সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সঞ্চালনায় এই অনুষ্ঠানে মঞ্চে ডেকেই মাহফুজকে ডক্টর ইউনূস আখ্যা দেন বিপ্লবের পেছনের প্রধান কারিগর। দর্শক, আহ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের লিয়াজু কমিটির একজন হচ্ছেন সমন্বয়ক মাহফুজ আলম, যিনি মাহফুজ আবদুল্লাহ নামেও পরিচিত। আন্দোলনের নেপথ্যে থেকে খুবই গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণে অংশ নেওয়ার জন্য তিনি আলোচনা ছিলেন। বর্তমানে তিনি প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বিশেষ সহকারী। তো এখানে আপনার আমাদের ডক্টর ইউনূস যখন কথা বলছিলেন তখন মাহফুজ খুবই লজ্জিত ছিল বা অনেকটা সেলুট দিয়েও আপনার যারা সামনে ছিল তাদেরকে কি বলা হয়েছে অভিবাদন জানিয়েছে।
তো তিনি বলছেন মাহফুজদেরকে নিয়ে যে তাদেরকে দেখতে অন্য তরুণদের মতন মনে হলেও আপনি যখন তাদের কাজ দেখবেন, বক্তব্য শুনবেন, আপনিও অবাক হবেন। তারা সারা দেশকে নাড়িয়ে দিয়েছে, অনেক কিছু হয়েছে, কিন্তু তারা তাদের বক্তব্য ত্যাগ কিংবা কমিটমেন্ট থেকে পিছিয়ে যায়নি। তাদের বক্তব্য, আপনারা চাইলে আমাদেরকে হত্যা করতে পারেন, কিন্তু আমরা পথ ছেড়ে যাব না। তো বলছেন যে গণঅভ্যুত্থানের পেছনের কারিগর মাহফুজ, যদিও মাহফুজ সবসময় বলে যে সে নয়, আরো অনেকে আছেন, যদিও সে গণঅভ্যুত্থানের পেছনের কারিগর হিসাবেই পরিচিত, এমনভাবে বিশ্বের কাছে পরিচয় করে দেওয়া হয়েছিল মাহফুজকে। তো আপনার যাই হোক, মাহফুজকে দিকে তিনি বলছেন তার কথা শুনলে সারা পৃথিবীর যে কোনো তরুণ অনুপ্রাণিত হবে, তারা নতুন বাংলাদেশ তৈরি করবে, তাদের সফলতার জন্য আপনারা প্রার্থনা করবেন, তাদের জন্য হাততালি হোক। সোজা কোথায় নিয়ে ব্র্যান্ডিং করে নিয়ে আসছে। এখন এই মাহফুজ সম্পর্কে নানান মিশ্র প্রতিক্রিয়া আছে, মিশ্র বক্তব্য আছে। আসলে কোন দলকে সে সাপোর্ট করে, যদিও এ পর্যন্ত তার পলিটিক্যাল অবস্থান, সে কি ছাত্রদল মনা নাকি ছাত্র শিবির মনা, তবে তার একটা বক্তব্য খুবই ভাইরাল। তার একটা বক্তব্যের একটা অংশ ছিল যে আওয়ামী লীগকে বাদ দিয়ে আপনি যদি চিন্তা করেন যে নতুন বাংলাদেশ গড়বেন, সেটা কিন্তু সম্ভব না, কারণ বাংলাদেশে আওয়ামী লীগের যে মানুষগুলো আছে তারা আবার পরে আস্তে আস্তে এরকম আরও একটা বৈষম্য বিরোধী আন্দোলন কিন্তু সামনে নিয়ে আসবে একটা কোনো একটা সময়। সুতরাং তাদের সবাইকে একসাথে করেই নতুন বাংলাদেশের পথযাত্রা হবে, কাউকে বাদ দিয়া এই নতুন বাংলাদেশ গড়ার সুযোগ নাই, কারণ তারাও একটা বৃহত্তর শক্তি। তো সেখান থেকে তাকে নিয়ে নানান পজিটিভ আলোচনা, নেগেটিভ আলোচনা হয়েছে। তো যাই হোক, ভালো থাকুন, আসসালামু আলাইকুম।